বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পিসিমণি আর কয়েকজন দাসী মিলে রাজরানীকে ফুলশয্যার ঘরে নিয়ে আসে। খুব সুন্দর করে ফুলশয্যার সাজে রাজরানীকে সাজিয়ে দেওয়া হয়েছে। সবাই রাজরানীর সাথে খুনসুটি করতে থাকে। অন্যদিকে রাজরানীর মনে চলছে গভীর চিন্তা। যুবরাজের চিন্তায় অস্থির হয়ে আছে রাজরানী। যুবরাজ কোথায় যে গেলেন কিছুই তো বললেন না। অন্যদিকে ইন্দু বৌঠান বললেন, আমি যুবরাজকে আজকের রাতে বের হতে দিয়ে সর্বনাশের কাজ করেছি। আচ্ছা, ইন্দু বৌঠান কোন সর্বনাশের কথা বললেন? কি এমন সর্বনাশ ঘটতে চলেছে মা ভবানী? যুবরাজের কথা ভেবে রাজরানী যখন গভীর চিন্তায় মগ্ন, তখনই পিসিমণি রাজরানীকে বলে, ও কি, তোমার মুখ এমন ভার কেন? কি হয়েছে? বুকের ভিতরে বুঝি ধুকপুক করছে? হয় হয়, প্রথম রাতে একটু এমন এমন হয়। আমাদের যুবরাজ এলে দেখবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। পিসিমণির কথা শুনে দাসীরা হাহা করে হাসতে থাকে। একজন তো বলেই ফেলে, বয়স হলেও আমাদের পিসিমণি কিন্তু তামাশা করার সুযোগ পেলে ছাড়েন না। কথাটা শুনেই পিসিমণি বলেন, চুপ করো তো, তামাশা করার কি আবার বয়স লাগে নাকি? শোনো বৌরানী, আজ হলো তোমার জীবনের একটি বিশেষ রাত। আজ হলো স্বামীর কাছ থেকে অধিকার বুঝে নেওয়ার রাত, বুঝলে? এই রাতে কিন্তু নিজের অধিকার ঠিক আদায় করে নিতে হয়, আর তবেই তো সারা জীবন সেই অধিকার থাকবে। কথাটা শুনেই বৌরানী মনে মনে ভাবে, আমি আমার অধিকার কি করে বুঝে নেব পিসিমণি? উনিই তো ঘরে নেই, জানি না উনি কখন আসবেন, কোথায় গেছেন। তার মধ্যে আবার ইন্দু বৌঠান সর্বনাশের কথা বললেন। যুবরাজ, আপনি কেন আমাকে এত বড় পরীক্ষায় ফেললেন? কেন? কোথায় গেছেন আপনি? মা ভবানী, তাড়াতাড়ি তুমি যুবরাজকে আমার কাছে ফিরিয়ে দাও, এই পরীক্ষা শেষ করো মা। তখনই মাতুদাসী যুবরানীকে বলে, বৌরানী, এখানে খিলি করা পান আছে, রেখে গেলুম, পানটা খাবেন, দেখবেন ঠোঁট দুটো লাল টুকটুক করছে। কথাটা বলেই সবাই হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যায়। পিসিমণি তখন রাজরানীকে বলে, আমিও তবে আসছি, আর হ্যাঁ, একদম ভয় পেও না, ওই যে যেটা বললাম, নিজের অধিকারটা বুঝে নিও। পিসিমণি ঘর থেকে চলে যায়। অন্যদিকে গভীর চিন্তায় মগ্ন আমাদের রাজরানী, আর এদিকে অসুস্থ পুটির পাশে বসে আছে ক্ষেন্তি। তখনই যুবরাজ এসে ক্ষেন্তি ক্ষেন্তি বলে ডাকতে থাকে। ক্ষেন্তি তখন এক লাফে উঠে দাঁড়ায়। ক্ষেন্তি বলে, ওই তো যুবরাজ এসেছে। যুবরাজ এসেই বলে, কি হয়েছে, কি হয়েছে পুটির? ক্ষেন্তি বলে, খুব জ্বর, মেয়েটা কথা বলার মতন অবস্থাতে নেই, মনে হয় আর বাঁচবে না। কথাটা বলে যুবরাজ বলে, তুমি কবিরাজ দেখিয়েছিলে? ক্ষেন্তি বলে, না, আমি এক্ষুনি যাচ্ছি কবিরাজের কাছে। যুবরাজ বলে, এখনো কবিরাজ ডাকনি? কার আশায় বসেছিলে? ক্ষেন্তি বলে, আসলে কি, পুটি তো বাড়িতে একা থাকতো, সেজন্যই যায়নি। এখন আপনি এসেছেন, আপনি পুটির পাশে বসুন, আমি যাচ্ছি। এই বলে ক্ষেন্তি কবিরাজকে ডাকতে যায় আর মনে মনে বলে, দেখ পুটি দেখ, তোর টানে ফুলশয্যা ছেড়ে যুবরাজ এখানে ছুটে এসেছে, এইবার অন্তত নিজের অধিকার বুঝে নে, তুই কি এখনো বুঝবি না? এই বলে ক্ষেন্তি ওখান থেকে চলে যায়।
অন্যদিকে যুবরাজ পুটির পাশে বসে, পুটিকে ডাকে, পুটির মাথায় হাত দেয়, পুটি লাফিয়ে ওঠে। পুটি যুবরাজকে বলে, কান্তদা তুমি কখন এলে? যুবরাজ বলে, এই তো এখনই এলাম। পুটি বলে, কেন কান্তদা, আজ তো তোমার ফুলশয্যা, তুমি তোমার ফুলশয্যার রাতে এইভাবে এখানে চলে এসেছো, এটা যদি রাজবাড়িতে জানাজানি হয় কতটা আলোচনা হবে তুমি জানো? যুবরাজ বলে, আমি শুনলাম তুই খুব অসুস্থ, সেজন্যই তো ছুটে এলাম। পুটি বলে, ও ক্ষেন্তিদি বুঝি চরের হাতে বলে পাঠিয়েছিল, এই ক্ষেন্তিদি এক একটা কাজ করে না সত্যি। তুমি চলে যাও কান্তদা, তুমি তোমার ফুলশয্যার রাতে এখানে থেকো না, চলে যাও তুমি, আমার জন্যই আজ তোমাকে এখানে ছুটে আসতে হলো, আমাকে তুমি ক্ষমা করে দিও কান্তদা। এই বলে পুটি দু হাত জোর করে যুবরাজের কাছে ক্ষমা চায়। যুবরাজ তখন পুটির দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, তুই কি রে পুটি, কখনোই কি তুই নিজের জন্য কিছুই চাইবি না? তুই সব সময় সব অধিকার ছেড়ে দিস রে, আমার প্রতি যে তোর কোনো দাবি নেই রে, আর সেজন্যই তো আমি সবসময় তোর কথাই ভাবি, তোর টানে তোর কাছে ছুটে আসি। যুবরাজ যখন মনে মনে কথাগুলো ভাবছিল, পুটি তখন যুবরাজকে বলে, পুটি বলে, কান্তদা কি ভাবছো তুমি? কান্তদা দয়া করে তুমি যাও গো, ওখানে নতুন বউ তোমার জন্য অপেক্ষা করে আছে, আমি চাই না আমার জন্য রাজবাড়িতে কোনো সমস্যার সৃষ্টি হোক। তখনই যুবরাজ বলে, ঠিক আছে আমি যাচ্ছি, আসলে কি বলতো, তোর অসুস্থতার খবর পেলে আমি যে স্থির থাকতে পারি না রে, খুব অস্থির লাগে মন, তুই নিজের যত্ন নেস কেমন? পুটি তখন মনে মনে ভাবে, আমি বুঝি কান্তদা, আমি সবটাই বুঝি, কিন্তু কি বলতো, তোমার এই কথার উত্তর আমি দিতে পারবো না, কারণ তোমার এই কথার উত্তর সারা জীবন আমার মনের মধ্যেই গেঁথে থাকবে, আমি কখনো সেটা তোমাকে বলতে পারবো না। আমাদের ছোটবেলা তো অনেক আগেই হারিয়ে গেছে কান্তদা, সে দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। এরপরেই পুটি যুবরাজকে বিদায় জানায়, যুবরাজও পুটিকে বিদায় জানিয়ে ওখান থেকে রওনা দেয়। এদিকে রাজরানী খুব অস্থির হয়ে ঘরে বসে আছে। এদিকে ইন্দু বৌঠান তিনিও বেশ অস্থির হয়ে আছেন। ফুলের মতন এমন সহজ সরল একটা মেয়ে, অথচ তার জীবনের এমন বিশেষ রাতেই তার স্বামী তার কাছে নেই। যুবরাজ যে কোথায় গেলেন এখনও তো আসলেন না। এদিকে মাঝরাত, তাই তো ইন্দু বৌঠান দেওয়ান সাহেবকে ডাকে। ইন্দু বৌঠান বলেন, দেখুন না যুবরাজ কোথায় গেছে, একটু চরের থেকে খোঁজ খবর নিন। দয়ারাম বলে, আপনি কোনো চিন্তা করবেন না বৌঠান, আমি চরের কাছ থেকে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যুবরাজ বকুল গ্রামে গেছে। তখনই ইন্দু বৌঠান বলে, সেটা তো ছাতিনা গ্রামের পাশেই। দয়ারাম বলে, আর কিছু সময় অপেক্ষা করব, এর মধ্যে যদি যুবরাজ ফিরে না আসে তো আমি নিজেই সৈন্য নিয়ে বেরিয়ে পড়ব, আপনি কোনো চিন্তা করবেন না। ইন্দু বৌঠান তখন রাজরানীর ঘরে আসে। দরজা খুলতেই রাজরানী বলে, যুবরাজ এসেছেন? তখনই ইন্দু বৌঠানকে দেখে রাজরানী বলে, ও তুমি? ইন্দু বৌঠান বলে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে যাকে এইভাবে স্মরণ করছিস তাকে যেতে দিলি কেন? রাজরানী বলে, কি করব বলো, উনি তো যুবরাজ, ওনার তো কত কাজ থাকে। ইন্দু বৌঠান বলে, তো যুদ্ধ হওয়ার মতন তো কোনো কাজ ছিল না তার, তবে তুই কেন যেতে দিলি? রাজরানী বলে, আমি কি বা বলতাম।
ইন্দু বৌঠান বলে, কেন তুই তো বলবি, তুই তো বেঁধে রাখবি, তুই তো ধরে রাখবি, তোর কি নিজের স্বামীর প্রতি কোনো অধিকার নেই?
একটা কথা
কথা মনে রাখিস, আমাদের মহারাজের পরে আমাদের যুবরাজ সিংহাসনে বসবে, পরবর্তী রাজা হবে আমাদের যুবরাজ, তারপরে আবার পুরুষ মানুষ, বুঝতে পারছিস তো? পুরুষ মানুষের মন না বাহিরে একটু যায়, তাই ঘরের বউদের উচিত তাদেরকে ধরে রাখার। এসব কোনো কথাই রাজরানী বুঝতে পারছে না। ইন্দু বৌঠান বলে, কতটা সরল রে তুই, এখন এই কথাগুলো বুঝতে পারছিস না, একদিন ঠিকই বুঝবি। তাই আমি তোকে যেটা বলছি শোন, যুবরাজ এলে তুই জানতে চাইবি সে কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, আজকের রাতে তার কি এমন কাজ ছিল যে তোকে ছেড়ে সে সেই কাজে গেল। তখনই রাজরানী বলে, আচ্ছা বৌদি, তুমি কি জানতে পেরেছ যুবরাজ কোথায় গেছে? ইন্দু বৌঠান বলে, হ্যাঁ, আমি চরের কাছ থেকে খবর নিয়েছি, আমি জানতে পেরেছি উনি বকুল গ্রামে গেছে, ছাতিনা গ্রামের পাশের গ্রাম। তখনই রাজরানী বলে, আমি এক্ষুনি যাব সেখানে, যুবরাজকে খুঁজে আনবো। কথাটা শুনেই ইন্দু বৌঠান বলে, চুপ, একদম চুপ, এই সর্বনাশের কথা একদম বলবি না। নাটোরের রাজরানী সে কিনা নতুন বউ ফুলশয্যার রাতে যুবরাজকে খুঁজতে যাবে বকুল গ্রামে? শোন, আমি দেওয়ান সাহেবের সাথে কথা বলেছি, উনি আমাকে বলেছেন উনি সব ব্যবস্থা করছেন, আমিও আছি ওদিকটাই খোঁজখবর রাখছি, তুই কোনো চিন্তা করিস না, এখানে বস। আর হ্যাঁ, কেউ যদি জানতে চায় যুবরাজ কোথায়, মুখে কুলু পেটে থাকবি, একটা উত্তর করবি না, বুঝতে পেরেছিস? এ বলে ইন্দু বৌঠান ওখান থেকে চলে যায়। অন্যদিকে রাজরানী মনে মনে ভাবতে থাকে, না না, আমি এইভাবে এতটা চিন্তা নিয়ে কখনোই ঘরে বসে থাকতে পারবো না। মা ভবানী, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে আজকে যুবরাজকে খুঁজতে যেতেই হবে। অন্যদিকে দেখানো হয় দেবীপ্রসাদ ষড়যন্ত্র করেছিল ফুলশয্যার ঘরে কালনাগিনীকে ঢুকিয়ে দিয়ে বেহুলা লক্ষিন্দরের মতনই যুবরাজ আর রাজরানীর সাথেও একই আচরণ করবে, যুবরাজকে মেরে ফেলবে। পরিকল্পনা অনুযায়ী পাঁচিল টপকে সাপুড়ে আসে রাজবাড়িতে। কিন্তু হ্যাঁ, শেখর তখন দয়ারাম আর ইন্দু বৌঠানের কথা শুনতে পায়। শুনতে পায় যুবরাজ এখন ঘরে নেই, তাই তো তারা সবাই মিলে দেবীপ্রসাদের ঘরে আসে। দেবীপ্রসাদকে জানায় যুবরাজ এখন ঘরে নেই। এত রাতে দেওয়ান সাহেবের সাথে আমাদের ইন্দু বৌঠান কি কথা বলছিল? তবে কি প্রাসাদে অন্য কোনো ষড়যন্ত্র চলছে? দেবীপ্রসাদ বলে, ষড়যন্ত্র যাই হোক না কেন, আজ তো ওই যুবরাজকে মরতেই হবে। বিবাহ আসরে আমি যুবরাজকে মারতে চেয়েছিলাম, যদিও মারতে পারিনি, তবে সে বিষয়টি নিয়ে এখনও অনেক চর্চা হয়। তাই এইবার যা করতে হবে সাবধানে করতে হবে, কোনোভাবেই ধরা পড়া যাবে না। এরপরেই দেবীপ্রসাদ কালনাগিনীকে হাতে নেয়। দেবীপ্রসাদ কালনাগিনীকে বলে, কালনাগিনী শান্ত হয়ে যা, হ্যাঁ আজ তুই যুবরাজকে দংশন করবি আর আমি তোকে সেই সুযোগটা করে দেব। এই বলে দেবীপ্রসাদ শয়তানের হাসি হাসতে থাকে। আগামী পর্বে দেখানো হবে যুবরানী যুবরাজকে খুঁজতে নদীর পাড়ের দিকে যায়। তখনই পিছন থেকে মুখ চেপে ধরে যুবরাজ। যুবরাজ রাজরানীকে বলে, এ কি, এত রাতে নাটোরের রাজরানী এই নদীর ধারে কি করছে? সে ঘরে নেই কেন? তখনই রাজরানী বলে, রাজরানীর কি আর ঘরে থাকার উপায় আছে? তো আপনি এত রাতে কোথায় গিয়েছিলেন যুবরাজ? কথাটা শুনেই যুবরাজ বেশ চিন্তায় পড়ে যায়। যুবরাজ মনে মনে ভাবে, আমি কি রাজরানীকে পুটির কথা বলবো? হয়তোবা এখনই সেই সময়, পুটির কথা বলার সময় এসে গেছে। রাজরানীর তো সত্যিটা জানার অধিকার আছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।